আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুধু তো আমি আজকে কি জন্য খামারে আসছি, রাত্রের বেলায় আমি আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো, আপনারা খুব গুরুত্ব দিয়ে শুনবেন। তার কারণ আমার খামারে আসার উদ্দেশ্য আপনাদের কিছু যদি উপকার হয়, এটাই সবচেয়ে বড় কিছু। তা আমি খামারে আসছি, আমার এই যে পাশে যে গাভীটা দেখছেন এর নাম মোহনা। মোহনা আমাদের যে কোনো সময় হয়তো আজকে অথবা কালকে কি এর ভিতরে বাচ্চা দিয়ে দেবে। তা একটা গাভী বাচ্চা দেওয়ার আগে আপনারা যে প্রস্তুতিগুলো নেবেন, দেখেন সব গরুগুলো আমার শুয়ে আছে, একটা ওই যে মণি দাঁড়াই আছে শুধু, সব গরুগুলোই শুয়ে গেছে। তো একটা গরু বাচ্চা দেওয়ার আগে আপনারা যে প্রস্তুতি নিতে হবে, বাচ্চা দিবে ওই ডেটটার আগেই 5 দিন আগে আপনারা ঘরে 1 থেকে 2টি ক্যালবোজেল, এই ক্যালবোজেলটা হচ্ছে আপনার ক্যালসিয়ামের খুব হায়ার ক্যালসিয়াম, এই ক্যালবোজেলটা আপনারা অবশ্যই এই বাড়িতে নিয়ে আসবেন। আর 2 নম্বরে যে কাজটা করবেন, ইউটি কেয়ার অথবা you care এই জাতীয় যে আপনার সিরাপগুলো আছে, বোতলগুলো আছে, ওই বোতলের 2টা বোতল অথবা 3টা বোতল নিয়ে আসবেন। তার কারণ আপনার গাভীটি বাচ্চা দেওয়ার 6 থেকে 8 ঘন্টা আগে যদি আপনি সঠিক নিয়মে বুঝতে পারেন যে আমার গাভীটি বাচ্চা দেওয়ার টাইম হয়ে গেছে, তাহলে 6 ঘন্টা আগে আপনারা ওই ক্যালবোজেলটি খাওয়াই দিবেন। আর যদি না বুঝতে পারেন তাহলে বাচ্চা দেওয়ার সাথে সাথে ক্যালবোজেলটি খাওয়াই দেবেন। এবার আসেন ক্যালবোজেল কেন খাওয়াবেন, কি উপকার হবে। ক্যালবোজেল খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে, আপনি একটা গাভী যদি পালেন ফ্রিজিয়ান, এই গাভীটা কিন্তু অনায়াসে 20 থেকে 15, 16, 17, 18, 20 লিটার একটি গাভী হয়। আর এই গাভীটা যদি আপনার খাদ্যর ভিতরে যদি এনার্জি এবং কি প্রোটিনের মাত্রা কম থাকে, তাহলে কিন্তু অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। আর এই ক্যালসিয়ামের ঘাটতি যদি হয় তাহলে কিন্তু গরু মিল্ক ফিভারে আক্রান্ত হয় বাচ্চা দেওয়ার পরে, কারণ অতিরিক্ত দুধের চাপে মিল্ক ফিভার হয়। আর মিল্ক ফিভারে অনেক সময় কিন্তু গরু মারা পর্যন্ত যায়। তাই আমরা বাচ্চা দেওয়ার আগে যখন কি বাচ্চা দেওয়ার সাথে সাথে আমরা যদি ক্যালবোজেল, একটা ক্যালবোজেল বাচ্চা দেওয়ার সাথে সাথে এবং কি বাচ্চা দেওয়ার 8 ঘন্টা থেকে 10 ঘন্টার ভিতরে আরেকটি ক্যালবোজেল আমরা খাওয়াই দিতে পারি, তাহলে আল্লাহর রহমতে আমাদের এই গাভীটি মিল্ক ফিভার থেকে আমরা বাঁচাইতে পারবো। কোনো ক্যালসিয়ামের কোনো ঘাটতি এই গরুর ভিতরে হবে না ইনশাআল্লাহ। আর 2 নম্বরে যে কথা, ইউটি কেয়ার এবং কি you care এই জাতীয় যে মেডিসিনটা আছে, এইটা আমরা বাচ্চা দেওয়ার সাথে সাথে কেন খাওয়াবো? আপনি যখন you care অথবা ইউটি কেয়ার খাওয়াবেন, বাচ্চা দেওয়ার সাথে সাথে খাওয়ানোর সাথে গাভীর যে গর্ভফুল আমরা জলান বলি, এই গর্ভফুলটা আপনার অনায়াসে সুন্দরভাবে পড়ে যাবে 4 থেকে 6 ঘন্টা অথবা 8 ঘন্টার ভিতরে নর্মালি পড়ে যাবে। এমনকি পড়ে যাওয়ার পরে আপনি আরেকটা ইউটি কেয়ার খাওয়াই দেবেন কি you care খাওয়াই দেবেন, খাওয়াই দেওয়ার পরে ওর ভিতরে যে ময়লাগুলো আছে, কুরক্তগুলো থাকবে, ওইগুলো আস্তে আস্তে একদম ক্লিয়ার হয়ে যাবে।
আর যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই গাভীটি সঠিক টাইমে আবার 42 থেকে 60 দিনের ভিতরে আবার হিটে চলে আসবে এবং কি আরেকবার কনসেপ্ট করবে। তো এই জন্য আমাদের এই কাজগুলো অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে করতে হবে। অল্প টাকা দাম, কিন্তু বেশি দাম না, এগুলো একটা বোতলের দাম হয়তো 250 টাকা নেবে আপনার, এরকমই হবে। তা আপনারা এগুলো অবশ্যই কিনে ঘরে রাখবেন। আর আরেকটি কাজ করবেন, বাচ্চা দেওয়ার সাথে সাথে একটি গাভীকে 18 থেকে 20 লিটার পানির ভিতরে আপনার কুসুম গরম পানির ভিতরে 2 কেজি আপনার চিনি, অথবা যদি চিনি না দিতে পারেন তাহলে 1.5 থেকে 2 কেজি আউকের গুড় মিশাইয়া এটার শরবতের মতো করে ওর সামনে দেবেন, ও এক চুমুকে খেয়ে ফেলাবে। এটা যখন খাওয়াবেন তখন কি উপকার হবে? এটা খাওয়ানোর উপকার হচ্ছে ওর শরীরে যে এনার্জির ঘাটতি থাকবে, এই এনার্জির ঘাটতিটা কিন্তু ওর পূরণ হয়ে যাবে। ওই যে আপনার রক্ত পানি ভেঙে যে শরীরটা দুর্বল হবে, ওই শরীরটা সবল হয়ে যাবে। তখন আপনার গাভীটা সঠিক নিয়মে দুধ দিবে এবং কি সুস্থ সবল থাকবে। তাই অবশ্যই অবশ্যই আপনারা বাচ্চা দেওয়ার আগে এবং কি বাচ্চা দেওয়ার 8 ঘন্টা পর পর্যন্ত এই যত্নটুকু অবশ্যই আপনারা গাভীকে করবেন, তাহলে আপনি এবং কি আপনার গাভী সুস্থ এবং কি ভালো থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।